আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই।
ভাই, একটু কথা কওয়া যাবো? আমি একটু কম ব্যালেন্স শেষ, একটু কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ, বলতে পারবেন।
হ্যাঁ?
সমস্যা নেই।
দেন ভাই, একটু কথা কইতে হইলে।
হ্যাঁ।
আচ্ছা।
বলেন।
ঠিক আছে। হ্যাঁ, হ্যালো।
কি হলো ভাই? ভাই, কোথায় যাইতেছেন ভাই?
পাইতাছি না, বুঝছো?
ভাই।
ভাই, আমার মোবাইলে ব্যালেন্স নাই, তারপরে একজনের মোবাইল।
ভাই, ভাই, ফোনটা তো লাগে ভাই।
তোর মিয়া, কি শুরু করছেন মিয়া, একটু কথা কইলি ভাই। হ্যাঁ।
ভাই, ফোন।
আরে ভাই, দাঁড়ান না রে ভাই, ওই জায়গায় দাঁড়ান না, আমি যাইতেছি গা।
ভাই, ফোনটা তো ভাই আমার এখন লাগে ভাই, এখনো আপনার কথা বলা হয় নাই ভাই।
হ্যাঁ ভাই, পাগল হয়ে গেছে গা মোবাইলটা লওয়ার লিগে। আমি তো কথা কইলি ভাই, এমন করতেছেন কি?
আরে ভাই, ভাই, আমার তো লাগে ভাই।
ধর মিয়া, ধর, খাবার। ধর। গাইস, এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য একটাই যে আপনারা যার তার হাতে মোবাইল দিবেন না, যেই হোক, যত বিপদে পড়ুক, কারণ এইভাবেই কিন্তু মোবাইল নেওয়া যায় বা যে কোনো একটা জিনিস নেওয়া যায় আপনার থেকে। আপনারা এর থেকে বিরত থাকবেন। এটি আমার ভিডিওটা দেখার উদ্দেশ্য। সবাই ভালো থাকবেন, সব কয়ে দিন।